পর্ব দুই, ফিসফিসানি। দিনের পর দিন ছিদ্রটা বড় হচ্ছিল। প্রথমে টাকরার মতো ছিল, এখন যেন একটা ছোট্ট মুখের আকৃতি নিচ্ছে। আর প্রতিদিন রাতে সেই অদ্ভুত স্বপ্ন। একদিন অফিসের বাথরুমের আয়নায় নিজের পিঠটা ভালো করে দেখল। এবার আর ভুল হওয়ার উপায় নেই। ওইখানে সত্যিই একটা মুখ গঠিত হচ্ছে। ঠোঁটগুলো কালচে, ভেজা। আর মাঝরাতে সেটা ফিসফিস করে কিছু বলছিল, আমার ক্ষুধা পেয়েছে। সোমেন আতঙ্কে জেগে উঠল। কে? কে বলল? কিন্তু ঘরে কেউ নেই। শুধু একটা ঠান্ডা, চেনা ফিসফিসানি বাতাসে মিলিয়ে গেল। তারপর থেকে যখনই সে খাওয়ার জন্য হাত বাড়ায়, তার পিঠে কেমন একটা মোচড় দেয়, যেন কেউ তাকে কিছুর জন্য তাড়না দিচ্ছে। কিন্তু তাড়না কিসের?